জ্ঞান সত্তার শত মর্যাদা, ব্যবহারে হয় তাজা। দৃষ্টি প্রখর, অনুভব, মনটি থাকে তাজা। নিজ সত্তায় শতমর্যাদা দিতে হয় সাম্যক একটি চিন্তাধারা, বিবেক দ্বারা ব্যবহার। জ্ঞানের শূন্য দূর করা যায় কর্মসত্য দ্বারা। জ্ঞান ব্যবহার চরিত্র কর্মে তার প্রমাণ। ব্রহ্মসত্তা জাগলে প্রাণে মনটি হয় তাজা। জ্ঞান ব্যবহারে উন্নত হলে কর্মে আসে ফল। চলার পথে দুর্বলতা মনটি হয় খল। সবল ভাবা মনের স্বভাব, জ্ঞানটি করে তাজা। জ্ঞানের সত্তা শতমর্যাদা, ব্যবহারে হয় তাজা।